আসসালামু আলাইকুম। তোমাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আজকের ভিডিওতে। তোমরা নিশ্চয়ই আমার বিগত ভিডিওটা দেখেছো এবং সেখানে তোমাদেরকে বলেছিলাম যে ঠিক কিভাবে এই মুহূর্তে পড়তে হবে, তার একটা রূপরেখা তোমাদেরকে সামনে দাঁড় করিয়েছিলাম। আজকে আমরা দেখব আমাদের সাধারণ বিজ্ঞান কিভাবে পড়তে হবে এবং এটা একটা সিরিজ, এখানে আমরা কিভাবে পড়বো সিরিজ নাম নামকরণ করেছি এবং এই সিরিজে আমরা আসলে ঠিক দেখব বিভিন্ন অধ্যায় আমরা বা বিভিন্ন টপিক বা হচ্ছে বিভিন্ন সাবজেক্ট কিভাবে পড়বো, তার পরিপ্রেক্ষিতে আমরা আসলে সাধারণ বিজ্ঞান দেখতে যাচ্ছি। তো সাধারণ বিজ্ঞান শুরু করার আগে বিসমিল্লাহির রহমানির রহিম আমরা একটু দেখি যে আমরা আসলে আউটলাইনটা কি সাজিয়েছি বা হচ্ছে আমাদের ওভারভিউটা কি। দেখো, সবার আগে বিসমিল্লাহির রহমানির রহিম, শুরুর আগে শুরু, শুরুর আগে শুরু মানে হচ্ছে এটা কিভাবে শুরু করতে হবে, আরেকবার সিলেবাস সিলেবাস সম্পর্কে আরেকবার রিভিউ করতে হবে, গুরুত্বপূর্ণ অধ্যায় চিহ্নিত করতে হবে, কনসেপ্ট পরিষ্কার আছে কিনা নিশ্চিত করতে হবে, নির্ভরযোগ্য বই এবং নোট আমাদের কিন্তু আমাদের আয়ত্তে থাকতে হবে, এমসিকিউ প্র্যাকটিস সব থেকে গুরুত্বপূর্ণ, মডেল টেস্ট দিতে হবে যেটা হচ্ছে পরীক্ষার সাথে সব থেকে সামঞ্জস্যপূর্ণ, এবং টাইম ম্যানেজমেন্ট যেটা হচ্ছে পরীক্ষার হলে আমরা সব থেকে বেশি ভুল করে থাকি, দুর্বলতা চিহ্নিতকরণ করতে হবে এবং একই সাথে আত্মবিশ্বাস বাড়াতে হবে। যত বেশি তুমি ধারাবাহিক থাকবে ততই তোমার আত্মবিশ্বাস বৃদ্ধি পাবে এবং নিশ্চয়ই মানুষের জন্য তাই থাকবে যা সে চেষ্টা করে অর্জন করে। ওকে, সো এই হচ্ছে আমার ইন টোটাল বিষয় আসে এবং একই সাথে তোমাকে একটা খুব শান্তির কথা আমি বলে রাখলাম সূরা আন-নাজম থেকে উনচল্লিশ নম্বর আয়াত থেকে। তো এখন আমরা হচ্ছে শুরু করতে যাচ্ছি, ধীরে ধীরে আমরা হচ্ছে প্রত্যেকটা অংশই দেখব। দেখো বিসমিল্লাহির রহমানির রহিম, শুরুর আগে শুরু, শুরুটা মানে কি? শুরুটা মানে হচ্ছে শুরুটা আমাদের, তুমি যখন এই ভিডিওটা সার্চ করছো বা তুমি যখন এই ভিডিওটা দেখছো, এটাই হচ্ছে তোমার জন্য বেশ একটা শুরু। কারণ কি? কারণ হচ্ছে তুমি এই ভিডিওটা দেখার পরপরই তুমি একটা বেশ ভালো আউটলাইন তৈরি করবা এবং হচ্ছে সেই অনুযায়ী কিন্তু তোমার পরবর্তী পদক্ষেপ নিবা। সো এটাকে আমি বলতেছি শুরুর আগে শুরু। ওকে, আচ্ছা এখন আমরা শুরু করতে যাচ্ছি। সো প্রথমে হচ্ছে আরেকবার সিলেবাস। এখন আরেকবার সিলেবাস ব্যাপারটা হচ্ছে যে সঠিক সিলেবাসটা আসলে কি। অনেক সময় আমরা আসলে পড়তে থাকি, বাট পড়ার আগে আমাদের আসলে সঠিক সিলেবাসের কোন অংশটুকু কতটা গুরুত্বপূর্ণ এটা মাথায় আনতে হবে। সো এ কারণেই সাধারণ বিজ্ঞানের যে তিরিশ নম্বর রয়েছে, অর্থাৎ পদার্থ, রসায়ন, জীববিজ্ঞান, এই তিনটা বিষয়ের উপর যে তিরিশটা নম্বর, এই তিরিশটা নম্বরের কোন জায়গা থেকে কতটুকু প্রশ্ন আসতে পারে এটা আমার সবার আগে জানতে হবে। এবং এক্ষেত্রে কিন্তু আমরা তোমাদেরকে বরাবরই হেল্প করে থাকি এবং হচ্ছে তোমাদের যাদের কাছে বই আছে তারা হয়তোবা আমাদের যে কি বলতে পারি, আমাদের একদম সর্বপ্রথম নার্সিং এর জন্য সর্বপ্রথম আমরা বিব্রেইনার কিন্তু তোমাদের জন্য হচ্ছে এই অ্যানালাইসিস নিয়ে এসেছিলাম। সো তোমাদের কাছে যদি অ্যানালাইসিস থাকে তাহলে তো ভালো, আর যদি না থাকে সেক্ষেত্রে কিন্তু তোমাদের যে থার্ড ডিগ্রি কোর্স আছে সেখানে কিন্তু তোমাদেরকে হচ্ছে এটা অনুযায়ী পড়ানো হবে। এছাড়া হচ্ছে তোমাদেরকে আমি তো বিভিন্ন সময় বলেই থাকি। সো এভাবেই কিন্তু তোমার সাধারণ বিজ্ঞানের যে তিরিশ নম্বর রয়েছে সেখানে তুমি হচ্ছে আমাদের সহায়তা বা নিজে নিজেও নিজে নিজেও কিন্তু হচ্ছে তুমি এভাবে একটা বেশ ভালো আউটলাইন বা হচ্ছে রূপরেখা তৈরি করতে পারবা। এবং এই ত্রিশ নম্বর উপর এই ত্রিশ নম্বর তুমি যখন হচ্ছে একটা বেশ ভালো ধারণা সৃষ্টি করতে পারবা, তখন দেখবা যে পরবর্তী ধাপগুলো তোমার জন্য আরো বেশি সহজ হয়ে গিয়েছে, রাইট? ওকে, সো আমরা একটু সামনে আগাই যে গুরুত্বপূর্ণ অধ্যায় চিহ্নিতকরণ। সো এটার জন্য হচ্ছে দুইটা মেথড আছে। প্রথমে একটা মেথড আমরা দেখবো যে যেহেতু সিলেবাস জানা হয়ে গেছে তখন তাই এখন হচ্ছে সময় মানে সবথেকে গুরুত্বপূর্ণ অধ্যায়গুলো হচ্ছে মানে আমাদের চিহ্নিত করতে হবে। কি করতে হবে এখন হচ্ছে গুরুত্বপূর্ণ অধ্যায় চিহ্নিতকরণের সময়। তো এক্ষেত্রে সবার প্রথমে কাজে লাগবে প্রশ্ন ব্যাংক। তুমি যখন একটা বেশ ভালো প্রশ্ন ব্যাংক তোমার কাছে থাকে, বিব্রেইনারের প্রশ্ন ব্যাংক থাকলে তো কথাই নেই, তাহলে তুমি দেখবে যে অটোমেটিকভাবে তোমার আর কষ্ট বা মানে মেথড দুইতে যেতেও হবে না। তো বিগত বছরের টপিকগুলো থেকে ধারণা পাওয়া যাবে কোন অংশ সব থেকে বেশি গুরুত্বপূর্ণ এবং এই অনুযায়ী তুমি হচ্ছে পড়াটা শুরু করবা। ওকে, এখন গুরুত্বপূর্ণ অধ্যায় চিহ্নিত করার ক্ষেত্রে তোমাকে মাথায় রাখতে হবে যে বিগত বছরের প্রশ্ন টপিকগুলো এসএসসি বইয়ের সাথে কতটা মিল সম্পন্ন। অর্থাৎ তুমি বিগত বছরের প্রশ্ন দেখলা, দেখার পরে তুমি যে বিগত বছরের প্রশ্নগুলোর সাথে এসএসসির যে অংশটা আছে, অর্থাৎ তুমি যদি জীববিজ্ঞানের ক্ষেত্রে দেখো, জীববিজ্ঞানের বিজ্ঞান অংশে কিছু জীববিজ্ঞান ধরনের অধ্যায় আছে আর জীববিজ্ঞান বইটা আছে। সো এই দুইটা অধ্যায়ের সাথে তুমি মিলিয়ে দেখবা যে কোন অংশের সাথে তোমার হচ্ছে এই প্রশ্নগুলো যায়, ঠিক আছে? ধরো তোমার হচ্ছে একটা খাদ্য পুষ্টি পরিপাক থেকে তোমার একটা প্রশ্ন আসলো যে মানবদেহের পুষ্টি গ্রন্থি কয়টা। সো এটা কিন্তু তোমার জীববিজ্ঞানের পঞ্চম অধ্যায় বা খাদ্য পুষ্টি পরিপাক অধ্যায় থেকে প্রশ্ন। সো এটা যে আসলেই বইতে আসে বা এটা যে রিলেটিভ সরি রিলেটেড রিলেটেড এটা কিন্তু তোমাকে হচ্ছে আগেই আইডেন্টিফাই করতে হবে। এবং এটা কখন হবে বলো তো? ওই যে আগের ভিডিওতে বলছিলাম যে বেসিক ক্লিয়ার থাকতে হবে। বেসিক ক্লিয়ার মানে কি, প্রত্যেকটা অধ্যায় সম্পর্কে আমার ধারণা থাকতে হবে। তখন তুমি প্রশ্নের উত্তর জানো বা না জানো, টপিক কোন কোন জায়গা থেকে এসেছে তোমার কিন্তু অটোমেটিক মাথায় চলে আসবে। আচ্ছা, এরপর দেখো সঠিক উত্তর বইয়ে পাওয়া যাচ্ছে কি। সঠিক উত্তর বইয়ে পাওয়া যাচ্ছে মানে হচ্ছে যে এটা তুমি যদি অনেক আগের কোনো একটা অংশ থেকে তুমি পড়তে গেলা, পড়ার পরে দেখলা যে এই প্রশ্নটা আসলে তোমার বর্তমান বইয়ে নেই, ঠিক আছে? তো সেক্ষেত্রে কিন্তু তোমার আর ওই প্রশ্নটা পড়ার প্রয়োজন নেই, কারণ হচ্ছে তোমার যে টিচাররা আছে তারা কিন্তু হচ্ছে বর্তমান বই থেকেই প্রশ্ন করবে, রাইট? সো এটা একটু ডিপ্লোমাদের জন্য টাফ যে আসলে ঠিক কোন অংশটা তোমার পরীক্ষার জন্য বেস্ট অপশন হবে সেটা কিন্তু তোমার হচ্ছে একটু মানে যাচাই বাছাই করে নিতে হয়। সো এই কারণে হচ্ছে সঠিক উত্তর ঠিক আছে কিনা এটা আমাদের নিশ্চিত করতে হবে। এবং সাধারণ বিজ্ঞান হিসেবে টপিকটি কতটা যুক্তিযুক্ত, অর্থাৎ সাধারণ বিজ্ঞান হিসেবে তুমি এই টপিকটা পড়বা কি পড়বা না এটা কিন্তু সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে তোমাকে একটু সাবধান থাকতে হবে। অর্থাৎ এটা সাধারণ বিজ্ঞানের আওতাভুক্ত কিনা এক্ষেত্রে তুমি হচ্ছে একটু চেষ্টা করবা, যেহেতু হচ্ছে সিলেবাস চেঞ্জ হয়, মেথড চেঞ্জ হয় এবং একই সাথে হচ্ছে তোমার বিগত বছরের বিভিন্ন ধরনের অনেক কিছু সামনে এসে তারপরে হচ্ছে তোমার এই ব্যাপারগুলো কাজে লাগে। সো এক্ষেত্রে তোমরা কিন্তু হচ্ছে এই কাজটা করতে পারো, রাইট? আচ্ছা, সো এরপরে তোমরা যদি একটু সামনে আগাও, এটা একটু মাথায় রাখবা, ঠিক আছে? সো এই বিষয়টা যদি না বোঝো তোমরা কমেন্ট করতে পারো, আমি তোমাদেরকে আরেকবার বুঝিয়ে দিব। বাট অবশ্যই সাধারণ বিজ্ঞানের ক্ষেত্রে খুব সাবধান থাকতে হবে, কারণ তিরিশ নাম্বার খুবই গুরুত্বপূর্ণ। ওকে, সামনে আসো, সামনে আসো, দেখো যে কনসেপ্ট কতটা পরিষ্কার। সো কনসেপ্ট কতটা পরিষ্কার এটা বোঝার একটা ভালো উপায় হচ্ছে তুমি যখন অধ্যায়টা রিভিশন করতেছো সেই রিভিশনের আগে তুমি পাঁচ দশটা প্রশ্ন সলভ করে ফেলবা। এবং এই পাঁচ দশটা প্রশ্ন সলভ করার ক্ষেত্রে তুমি যদি হচ্ছে দুইটাও ভুল পাও তাও মনে করবা তোমার কনসেপ্ট একটু ঝামেলা আছে, এর বেশি পেলে তোমার সম্পূর্ণটাই ঝামেলা। এবং সেক্ষেত্রে তোমাকে কিন্তু হচ্ছে আরেকবার অধ্যায়টা ভালো করে পড়তে হবে। আরেকবার অধ্যায়টা ভালো করা মানে সম্পূর্ণ অধ্যায়টা খুব ভালো করে পড়া। এবং এটা কিভাবে তুমি কনসেপ্ট পরিষ্কার কিনা এটা বুঝবা বুঝবা কিভাবে, এই সম্পর্কিত একটা ভিডিও আসবে, অবশ্যই সেটা চেক করে নিবা, ঠিক আছে? আচ্ছা, সো এই হচ্ছে তোমার কনসেপ্ট পরিষ্কার সম্পর্কিত তথ্য। এবার কনসেপ্ট পরিষ্কার যদি তোমার হয়ে যায়, রাইট, কনসেপ্ট পরিষ্কার তোমার মনে করো হয়ে গেল। এবারে তোমার এই কনসেপ্ট পরিষ্কার করার জন্য তোমার সব থেকে ভালো বই কোনগুলা বা হচ্ছে নির্ভরযোগ্য বই কোনগুলা এটা কিন্তু তোমাকে মাথায় রাখতে হবে। অর্থাৎ কনসেপ্ট তুমি পরিষ্কার করবা কিভাবে, অর্থাৎ তোমার হচ্ছে কনসেপ্ট পরিষ্কারের জন্য তোমার কি আছে, তোমার সাধারণ যে বিজ্ঞান বইটা আছে অথবা হচ্ছে জীববিজ্ঞান বইটা আছে, পদার্থবিজ্ঞান বইটা আছে, বাট এর সাথেও তোমার কিন্তু অনেক কিছু যুক্ত অন্য কিছুর প্রয়োজন হতে পারে। সো এই কারণে দেখো যে এসএসসির বোর্ড বই, এটা তো স্বাভাবিক তোমার সব থেকে গুরুত্বপূর্ণ। এরপরে দেখো যে এক্সটেন্ডেড নোট অথবা বিস্তারিত তথ্যমূলক নোট, তোমাকে একটা বেশ ভালো আমরা হচ্ছে উপায় দিলাম যে সেটা হচ্ছে তুমি যদি বিব্রেইনারের যে ক্লাস নোটগুলো আছে, অর্থাৎ আমাদের শিক্ষার্থীরা কিন্তু প্রতিনিয়ত তোমাদের জন্য আপলোড করে থাকে, বা তুমি যদি শিক্ষার্থী হও তুমি কিন্তু আপলোড করে থাকো। সো তুমি এই যে ক্লাস নোটগুলো আছে এগুলো যদি তুমি হচ্ছে একবার ফলো করো, অর্থাৎ তুমি কিন্তু সার্চ করলেই হবে যে কোন টপ এই টপিকের আমি হচ্ছে ক্লাস নোট দেখতে চাই, মানে হচ্ছে এটা ওই অনুযায়ী তুমি যদি সার্চ করো তুমি হচ্ছে অনেক শিক্ষার্থীর হচ্ছে খুব সুন্দর সুন্দর নেট দেখতে নোট দেখতে পারবা, সেগুলো কালারফুল নোট এবং অসাধারণ নোট। সো সেই নোটগুলো থেকে তুমি হচ্ছে তোমার বিস্তারিত আরো কিছু তথ্য নিয়ে নিতে পারো এবং এই তথ্যগুলো কিন্তু তোমার জন্য অনেক বেশি হেল্পফুল হবে। ওকে, আচ্ছা, এরপরে হচ্ছে বিব্রেইনার বই যদি থাকে তাহলে হচ্ছে তোমার সব থেকে বেস্ট হবে, তাহলে আর এত কিছুতে যেতে হবে না, সরাসরি তুমি হচ্ছে বিব্রেইনার বইটা পড়তে থাকবে, শেষ, তোমার জন্য আর কিছুর প্রয়োজন হবে না ইনশাল্লাহ। ওকে, আমরা একটু সামনে আগাবো। সামনে আগালে দেখো যে এমসিকিউ প্র্যাকটিস। তো এমসিকিউ প্র্যাকটিসটা আমরা ঠিক কিভাবে করব তার একটা পারফেক্ট, তোমাদের তো হয়তো বা তোমরা যদি দেখো যে তোমাদের বেশিরভাগ মোটিভেশনাল ভিডিওগুলো বা হচ্ছে উপদেশমূলক ভিডিওগুলো কেমন হয় যে কথাই বলতে থাকি কথাই বলতে থাকি, বাট আমি চিন্তা করলাম যে না, এভাবে চললে আসলে হয় না, তোমাকে আসলে এক্সাক্ট পরীক্ষা মানে পরীক্ষামূলক পদ্ধতি তোমাকে দেখাতে হবে, অর্থাৎ তুমি কিভাবে ঠিক কাজটা করবা এটা তোমাকে দেখাতে হবে। সো প্রথমেই দেখো যে এমসিকিউ প্র্যাকটিসের জন্য তোমাকে একটা প্রশ্ন দেওয়া হলো যে জৈব রসায়নাগার বলা হয় কোনটিকে, রাইট? সো এই টপিকটা দেখার পরপরই তোমার কিন্তু মাথায় চলে আসা উচিত যে আমার এই জৈব রসায়নাগার বলা হয় কোনটিকে, এই প্রশ্নটা আমার হচ্ছে কোন জায়গা থেকে আসতে পারে। জৈব রসায়নাগার তার মানে হচ্ছে আমাদের জীবদেহের অভ্যন্তরে, তার মানে হচ্ছে আমার জীববিজ্ঞানের হয়তোবা আমার কোনো একটা কি বলতে পারি শারীরতাত্ত্বিক অংশ থেকে, যেমন হচ্ছে খাদ্য পুষ্টি পরিপাক, পরিপাক অধ্যায় অংশ থেকে আসতে পারে, যেহেতু বায়োলজিক্যাল বা হচ্ছে আমার অভ্যন্তরীণ জৈব সম্পর্কিত কথা বলা হয়েছে। সো কোনটিকে, এখন এই যে উত্তরটা আছে এই উত্তরটা আমার কোন জায়গা থেকে আসবে, এই উত্তরটা তো হচ্ছে তুমি অপশন থেকেই বুঝতে পারবা, আর হচ্ছে প্রশ্ন পড়েও বুঝতে পারবা। অপশন থেকে কিভাবে, যে অগ্নাশয়, লালা গ্রন্থি, যকৃৎ, অন্ত্র, আমার চারটা অংশই কি, চারটা অংশই হচ্ছে আমার পরিপাক অংশের সাথে সাদৃশ্যপূর্ণ। সো অবশ্যই হচ্ছে এটা পরিপাক থেকে আসছে। সো একটু দেখো যে এটার উত্তরটা কি, যে যকৃৎ অসংখ্য জৈব রাসায়নিক প্রক্রিয়া সম্পন্ন করে, তাই এটি আমাদের দেহের জৈব রসায়নাগার। এবং এই আমার উত্তরটা তুমি যখন উত্তর করে ফেললা, এই উত্তরটা তুমি করে ফেলছো কারণ হচ্ছে তুমি এটা পড়ছো বা জানো, বাট এখন বাকি যে অংশটা আছে সেটা কিন্তু তোমাকে জানতে হবে, যে অগ্নাশয় সম্পর্কে জানতে হবে, লালা গ্রন্থি সম্পর্কে জানতে হবে, অন্ত্র সম্পর্কে জানতে হবে, এবং এই জিনিসগুলা কার সাথে সম্পর্কযুক্ত, পরিপাকের সাথে সম্পর্কযুক্ত। তার মানে পরিপাক সম্বলিত যে তথ্যগুলো আছে, যে একটা পরিপাক নালী এবং পরিপাক গ্রন্থির সমন্বয়ে আমাদের পরিপাক তন্ত্রটা গঠিত হয়। সো এই সম্পূর্ণ অংশটা তোমাকে পড়তে হবে পরবর্তী অধ্যায়ে তুমি সরি পরবর্তী বছর যদি তুমি হচ্ছে এখান থেকে প্রশ্ন পেয়ে সেগুলোকে উত্তর করতে চাও। সো এভাবেই কিন্তু জিনিসগুলো কাজ করে। তুমি প্রথমে বাকি অপশন সম্পর্কিত তথ্য পড়ছো, তথ্যগুলো পড়ার জন্য তোমাকে কাকে লাগছে লাগছে পরিপাক অধ্যায়টাতেও লাগছে। তার মানে আলটিমেটলি তুমি সম্পূর্ণ অংশটা একবার রিভাইজ করে ফেলতে পারলা, কারণ তুমি যখন প্রশ্নটা সলভ করেছো তখন কিন্তু তুমি দেখেছো যে প্রশ্নটা তোমার এই অধ্যায় থেকে এসেছে।
Okay, very good. পরবর্তী অংশ চলে আসে যে মডেল টেস্ট। মডেল টেস্টের জন্য তোমাদের যারা হচ্ছে আমাদের বিব্রেইনার এর সাথে আছে তারা কিন্তু হচ্ছে হোম মডেল টেস্ট পেয়ে যাচ্ছ। আর যদি হচ্ছে তুমি যদি এখন পর্যন্ত তোমার এরকম কোনো এক্সাক্ট কোনো, তুমি বলতে পারো ভাই আপনি হচ্ছে সাজেশনের মধ্যে কেন বইয়ের কথা বলতেছেন, বই না হলে তুমি পড়বা কি দিয়ে? যদি বই না থাকে তুমি পড়বা কি দেবে? তবে তুমি যদি হচ্ছে শুধুমাত্র বোর্ড বই দিয়ে পড়তে চাও, বোর্ড বইটা তো লাইন বাই লাইন লেখা, লাইন বাই লাইন লেখা তো লেখা থাকলে তো হবে না। এটা তোমাকে তোমাকে আগেই বললাম না যে তোমার আসলে প্রশ্ন অনুযায়ী পড়তে হবে, রাইট? তো প্রশ্ন অনুযায়ী যদি পড়তে হয় সেক্ষেত্রে তোমাকে কিন্তু হচ্ছে হেল্প করবে আমাদের বিব্রেইনার হোম মডেল টেস্ট, যেটা তুমি হচ্ছে যদি এটার সাথে আরো একটা বই আছে বিব্রেইনার প্রশ্ন ব্যাংক, মানে বাজারের সব থেকে বেস্ট প্রশ্ন ব্যাংক আমি তোমাকে বলতে পারি, যেটা আসলে বাজারে কিনতে পাওয়া যায় না। সো এটা তোমাদের হচ্ছে আমাদের কোর্সের সাথে সংযুক্ত। সো তুমি সম্ভবত আমাদের যদি হচ্ছে এক্সাম ব্যাচেও ভর্তি হও তুমি আমাদেরকে একটু কল করতে পারো বা হচ্ছে আমাদের মেসেজ দিতে পারো, তাহলেই তুমি হচ্ছে জানতে পারবে যে আমাদের এক্সাম ব্যাচে ভর্তি হলেও তুমি এটা পাবা কিনা, রাইট? সো এটা এবং হচ্ছে শিওর সাকসেস কোর্স দুইটাতেই তুমি হচ্ছে এরকম একটা হোম মডেল টেস্ট বই পাবা। এবং এছাড়া তোমার হচ্ছে এক্সাম ব্যাচ, যেখানে তুমি প্রতিদিন একশো এমসিকিউ সলভ করতে পারছো এবং দেখতেই পাচ্ছ যে একশো এমসিকিউ সলভ করার জন্য তোমার কিন্তু হচ্ছে এরকম এখানে অনেকগুলো এমসিকিউ কিন্তু হয়ে গেছে এবং এটা কিন্তু টপিক ভিত্তিক, অর্থাৎ নির্দিষ্ট টপিক দেওয়া আছে। যেমন হচ্ছে দেখো যে প্রথমটা হয়েছিল ভাষা ও ভাষা বাংলা ব্যাকরণ ধ্বনি বর্ণ এবং হচ্ছে পার্টস অফ স্পিচ থেকে। সো এভাবে কিন্তু তোমার জন্য জিনিসগুলো সাজানো আছে। আমরা একটু দেখি যে আমাদের এখানে আসলে প্রথম অংশটুকুতে কোনো সাধারণ বিজ্ঞানের প্রশ্ন নেই, পরবর্তী অংশ হয়তো বা আছে। সো এই অধ্যায়গুলো কিন্তু আমাদের জন্য মানে এই টপিক ভিত্তিক এক্সামগুলো খুব গুরুত্বপূর্ণ যখন তুমি হচ্ছে কোনো একটা বিষয়ে সম্পূর্ণ দক্ষ হতে চাচ্ছ। এবং সবার শেষে নিজের সাথে নিজে প্রশ্ন তৈরি করা খুবই গুরুত্বপূর্ণ। কয়েকবার বলছি, আরো একবার বলছি যে কোনো একটা তথ্য যখন তুমি পড়তেছো সেটাকে তুমি নিজের সাথে নিজে প্রশ্ন আকারে করবা, অর্থাৎ নিচের কোনটি, আমি যখন পড়বা যে যকৃতকে মানবদেহের জৈব রসায়নাগার বলা হয় তখন তোমাকে এভাবে পড়তে হবে নিচের কোনটি মানবদেহের জৈব রসায়নাগার, উত্তর হচ্ছে যকৃৎ, রাইট? সো এভাবে প্রত্যেকটা টপিক নিজে নিজে পড়ে ফেলতে পারবা। আচ্ছা, টাইম ম্যানেজমেন্ট। টাইম ম্যানেজমেন্ট ব্যাপারটা হচ্ছে প্রত্যেকটা শিক্ষার্থীর পৃথিবীর সব থেকে দুঃখতম একটা বিষয় এবং এই দুঃখটা আসলে কারোই কম হয় না যখন হচ্ছে সে পরীক্ষার হল থেকে একটা এমসিকিউ যদি হচ্ছে সে কম মানে উত্তর করে বের হয়ে আসে, অর্থাৎ আমার এমসিকিউ ভুল হোক বাট এমসিকিউটা আমি উত্তর করি, এই আক্ষেপটা কিন্তু সবসময় থাকে। এবং এ কারণেই তুমি যখন হচ্ছে নিজে পরীক্ষাটা দিচ্ছ তখন তোমার কাঙ্ক্ষিত যে সময়, অর্থাৎ তোমার পরীক্ষা দিতে হবে কতক্ষণে, এক ঘন্টা একশো এমসিকিউ, তুমি এখানে পঞ্চাশ মিনিট ইউজ করবা, বাকি দশ মিনিট তুমি হচ্ছে ভাববা যে বাকি দশ মিনিট নাই, তোমার পঞ্চাশ মিনিটে একশো প্রশ্ন অ্যান্সার করতে হবে। সো এভাবে তুমি যখন নিজের সাথে নিজে একটা ম্যানেজমেন্টের দিকে যাবা তখন দেখবা পরীক্ষার হলে তোমার আর এই সমস্যাটা হচ্ছে না। এবং বিব্রেইনার অ্যাপ আপডেট তোমরা নিশ্চয়ই জানো, অ্যাপ ইতিমধ্যে এসে গিয়েছে। আমি যখন এই লেখাটা লিখেছি বা ততক্ষণ পর্যন্ত এটা আসেনি। সো তোমরা নিশ্চয়ই জানো যে আমাদের কিন্তু এখন তোমাদের সাথে হচ্ছে মানে পরীক্ষাটা কিভাবে হবে বিব্রেইনারে, যে তুমি হচ্ছে তোমার চৌষট্টি জেলা থেকেই তোমরা হচ্ছে তোমাদের যে জুম আছে সেই জুমকে ব্যবহার করে তোমরা হচ্ছে আমাদের সাথে সরাসরি টাইমিং এর মাধ্যমে, অর্থাৎ ব্যাপারটা হবে কি যে তোমার হচ্ছে ঠিক সকাল দশটায়, আমরা দশটায় রাখবো যাতে করে হচ্ছে তোমার মাথায় মস্তিষ্ক এভাবেই সেট হয়ে যায়। তোমাদের পরীক্ষা যেহেতু সকাল দশটায় হবে পঁচিশে এপ্রিল শুক্রবার। তো এখানে যে ব্যাপারটা হবে যে তুমি হচ্ছে যে কাজটা করবা সেটা হচ্ছে যে তোমার জুম আপ জুমটা অন করবা সকাল দশটার আগে। এরপরে হচ্ছে ঠিক সকাল দশটা তোমার সামনে হচ্ছে পরীক্ষার প্রশ্ন চলে আসবে। পরীক্ষার প্রশ্ন চলে আসার পর তোমার হচ্ছে যে কাজটা করতে হবে যে তুমি হচ্ছে তোমার ফোনটাকে এরকম রেখে তারপরে হচ্ছে এরকম স্ক্রল করবা এবং হচ্ছে ক্লিক করবা, স্ক্রল করবা, ক্লিক করবা, স্ক্রল করবা, ক্লিক করবা। অর্থাৎ তোমার জুমও অন থাকবে, তোমার জুমে হচ্ছে বিব্রেইনারের যত প্রকার যত সকল স্টাফ বা হচ্ছে যারা আছে তারা হচ্ছে তোমাদেরকে মনিটর করে মনিটর করতে থাকবে এবং একই সাথে তুমি কিন্তু হচ্ছে পরীক্ষাগুলো দিতে থাকবে। এবং এতে করে কি হবে, এতে করে কিন্তু তুমি হচ্ছে পরীক্ষার হলের যে এনভায়রনমেন্টটা আছে সেটা সম্পর্কে তোমার নিজেকে একটা পারফেক্ট জায়গায় দাঁড় করাতে পারবে। এবং এটা কেন গুরুত্বপূর্ণ, কারণ হচ্ছে তুমি যদি অফলাইনে পরীক্ষা দিতে চাও, একটা পরীক্ষার পিছনে তোমার অ্যাটলিস্ট ছয় থেকে সাত ঘন্টা অটোমেটিকভাবে নষ্ট হবে। তো এই ছয় থেকে সাত ঘন্টা আমরা নষ্ট করতে চাচ্ছি না, সেই নষ্ট করার সময়টুকুই তোমরা জাস্ট এক মিনিটের ওয়ান ক্লিকে তুমি কিন্তু তোমার এই তিন ঘন্টা, চার ঘন্টা, পাঁচ ঘন্টা পর্যন্ত সময় বাঁচিয়ে ফেলতে পারতেছো, যেটা তোমার টাইম ম্যানেজমেন্টের আন্ডারেই চলে আসে। আচ্ছা, এরপরে হচ্ছে দুর্বলতা চিহ্নিতকরণ। দুর্বলতা চিহ্নিতকরণের সব থেকে ভালো উপায় হচ্ছে অন্যকে বোঝানোর চেষ্টা। সেটা হচ্ছে তুমি যখন তোমার নিজে নিজে যখন হচ্ছে কোনো একটা অধ্যায় পড়লা, অধ্যায় পড়ানোর পর তুমি হচ্ছে যে কাজটা করবা, অন্যকে বোঝানোর চেষ্টা করবা। অন্য বলতে তুমি নিজে নিজে আয়নার সামনে বসেও তুমি এটা করতে পারো। আয়নার সামনে বসে যে আমি তোমাকে যেভাবে পড়াচ্ছি না বা আমি তোমাকে যেভাবে বলতেছি, তুমি নিজেও নিজেও এটা চেষ্টা করবা। এবং এটা চেষ্টা করতে গিয়ে তুমি যেখানে আটকে যাবা সেটাই মনে করবে তোমার দুর্বলতা, রাইট? তো আমরা যখন টিচাররা এভাবে প্রস্তুতি নেই তখন কিন্তু আসলে এই ব্যাপারগুলোই আমরা আইডেন্টিফাই করি নিজেদের সাথে, যে কোনো একটা কিছু আমি আগে একবার তো দেখি, অবশ্যই দেখতে হয়। সো দেখার পরে সেখান থেকে যে জায়গাটা আমি হচ্ছে কয়েকবার বলার পরেও পারতেছি না বা হচ্ছে কয়েকবার বলার পরেও আমার মন মতো করে বোঝাতে পারছি না, ওইটা আমার দুর্বলতা, ওইটা আমাকে আইডেন্টিফাই করে ঠিক করতে হবে। তো এ কারণেই তোমার যখন অন্য কাউকে তুমি বোঝাতে যাচ্ছ তখন অন্য কাউকে বলতে এটা তোমার ছোট ভাই থাকলে বা হচ্ছে কেউ থাকলে তাকে তুমি বোঝাতে পারো, এটা কোনো সমস্যা নেই। এক ঘন্টা দশ মিনিটের জন্য তুমি তাকে ধার নিলে যে ভাই আসো আমি তোমাকে হচ্ছে দশটা দশ টাকার চকলেট দিব, তুমি হচ্ছে আমার সাথে একটু বসে এই পড়াটা আমার সাথে বোঝার চেষ্টা করো। তো এটা হচ্ছে খুব খুব ইনফরমেটিভ একটা ব্যাপার, কারণ সরি খুব মানে গুরুত্বপূর্ণ একটা ব্যাপার এই কারণে, কারণ হচ্ছে তুমি যখন কাউকে বোঝাতে যাচ্ছ তখনই তুমি আসলে তোমার যে ভুলগুলো আছে সেগুলো তুমি চিহ্নিত করতে পারতেছো এবং এই কারণেই তোমার দুর্বলতা চিহ্নিতকরণে এটা খুব ভালো একটা উপায় হিসেবে কাজ করবে। আত্মবিশ্বাস, আত্মবিশ্বাসটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ। আত্মবিশ্বাস কি খুবই গুরুত্বপূর্ণ। একটু দেখো যে তোমার মার্কিং এর ক্রমটা, এটা আমি আরেকবার বলছি, সো মার্কিং এর ক্রমটা কিন্তু তোমার মস্তিষ্কে অটোমেটিক একটা ইফেক্ট ফেলবে। যেমন প্রথম পরীক্ষায় তুমি যদি তিরিশে পঞ্চাশে তিরিশ পাও, এটা তোমাকে আত্মবিশ্বাস ডাউন করে দিবে। বাট পরবর্তী পরীক্ষায় তুমি যদি বত্রিশও পাও, অর্থাৎ তিরিশের থেকে সামান্য বেশি পাও, অটোমেটিকভাবে তোমার মস্তিষ্কে একটা সিগন্যাল চলে যাবে যে আমি কিন্তু ভালো করছি। এবং এই যে ভালো করছি এইটুকু যখন তোমার মাথা সেট করে নিতে পারবে, দেখবা আস্তে আস্তে তোমার তৃতীয় পরীক্ষা পাবা পঁয়ত্রিশ, পরবর্তী পরীক্ষাগুলো আস্তে আস্তে করে পঞ্চাশের পরেও চলে যেতে পারে। তো এভাবেই মার্কিং এর ক্রমটাকে তোমার নিজের আত্মবিশ্বাসের একটা চাবিকাঠি হিসেবে প্রস্তুত করতে হবে। পুরস্কৃত করা, এই ব্যাপারটা আসলে admission এ খুব বেশ ভালো তোমার হচ্ছে কাজে লাগে এবং এটা আমি আমিও চেষ্টা করেছি, আমিও হয়তো বা কোনো না কোনো কারো না কারো ভিডিও দেখে শিখেছি, সেটাই আবার তোমাকে বলতেছি। সো নিজেকে পুরস্কার করার জন্য তুমি আসলে এভাবে ই করতে পারো যে আমি যদি এই কয়টা এমসিকিউ সলভ করতে পারি, অথবা হচ্ছে এই কয়টা এমসিকিউতে যদি আমি পঞ্চাশে আটত্রিশ পাই, উনচল্লিশ পাই, তাহলে হচ্ছে আমি পাঁচ মিনিট ইউটিউব দেখবো বা পাঁচ মিনিটের কোনো একটা ভিডিও দেখবো বা পাঁচ মিনিট আমি একটু লেজার নিবো, ঠিক আছে। সো এটা একটা পুরস্কার হতে পারে। বিশেষ কোনো খাবার তুমি অর্ডার করতে পারো, অথবা তোমার মাকে বলতে পারো যে আমার জন্য এই খাবারটা বানাতে হবে যদি আমি ভালো করতে পারি, অথবা এক্সট্রা কিছু এমসিকিউ সলভ করতে পারো যে এমসিকিউ গুলো তুমি পারো। সো এভাবে নিজেকে একটা পুরস্কৃত করার মধ্যে দিয়ে নিজেকে আরো বেশি আত্মবিশ্বাসের দিকে ধাবিত করতে হবে। এবং সবার শেষে লিডার বোর্ডে ওঠার চেষ্টা। তোমরা জানো যে তোমরা কিন্তু প্রায় একচল্লিশশো স্টুডেন্টের সাথে পরীক্ষা দিবে, যদিও একচল্লিশশো স্টুডেন্ট সবাই ঠিকভাবে পরীক্ষা দিবে না, কেউ কেউ এখনো এত কষ্টের টাকা দিয়ে ভর্তি হয়েও গাফিলতি করতেছে, আবার অনেকে টাকার অভাবে ভর্তি হতে পারছে না। তো এ কারণে তোমরা হচ্ছে চেষ্টা করবা যে মানে একচল্লিশশো পরীক্ষার মধ্যে হয়তো বা এখানে আটত্রিশশো বা সাঁইত্রিশশো পরীক্ষা দিবে একদম সঠিক উপায়। তো এই আটত্রিশশো শিক্ষার্থীর মধ্যে তুমি যদি এক হাজারের মধ্যেও ঢুকতে পারো, তোমার মনে করবা চান্স ইনশাল্লাহ নিশ্চিত, ঠিক আছে? পরীক্ষার হলে তুমি যদি কোনো ব্লান্ডার না করো তোমার চান্স ইনশাল্লাহ নিশ্চিত। সো এই এক হাজারের মধ্যে আস্তে আস্তে করে প্রথমেই ঢোকার চেষ্টা করবা এক হাজারে, তারপরে হচ্ছে এই লক্ষ্যটা রাখবা পাঁচশোতে, তারপরে দুইশোতে, তারপরে একশো, এরকম করে টপ টেনের মধ্যে যাওয়ার মতো তোমার হচ্ছে অ্যাবিলিটি আছে, সেই অ্যাবিলিটিটাকে তোমার প্রকাশ করতে হবে। অর্থাৎ লিডার বোর্ডে ওঠার চেষ্টা, এটা উঠলে তুমি একত পুরস্কার পাচ্ছ, দ্বিতীয়ত তোমার নিজের মধ্যে একটা আত্মবিশ্বাস চলে আসছে যে এতগুলো শিক্ষার্থীর মধ্যে যদি পারি তাহলে এক লাখ শিক্ষার্থীর মধ্যে কেন পারবো না। তো আত্মবিশ্বাস এভাবেই তোমার বেড়ে উঠবে। ধারাবাহিকতা, কোনো কিছুই ধারাবাহিকভাবে, আমি যদি তোমাকে ধারাবাহিকভাবে না পড়াই তাহলে কিন্তু হচ্ছে দেখবা যে হঠাৎ করে আমি তোমার কাছে এসে পড়াচ্ছি, তোমার কাছে মনে হবে আমি আসলে অ আ ক খ পড়াচ্ছি, রাইট? সো এই যে ধারাবাহিকতা ব্যাপারটা আছে, এই ধারাবাহিকতা হচ্ছে তোমার সব কিছুর মূলে। তুমি যদি একদম খুব মানে লো লেভেলের একজন স্টুডেন্ট হও, তুমি যদি ধারাবাহিক থাকো, ধারাবাহিকের একটা খুব ভালো উদাহরণ কি, যে তুমি আজকে এক টাকা তোমার ব্যাংকে ফেললা, কালকে দুই টাকা, পরশুদিন চার টাকা, পরের দিন আট টাকা, এভাবে তুমি যখন হচ্ছে তিরিশ দিনে যাবা তুমি প্রায় কত লক্ষ জানো, দশ লক্ষ বা এরকম সামথিং টাকা পর্যন্ত পাবা। তো এই যে তুমি ধারাবাহিক থাকতেছো যে প্রত্যেকদিন আমি আমার টাকাটাকে ডাবল করতেছি, তো এই ডাবল করতেছি, এই ধারাবাহিকটা তুমি যদি বজায় রাখো তাহলে দেখছো যে একতম দিন থেকে তিরিশতম দিনে তোমার টাকার পরিমাণটা এক টাকা থেকে লাখে পৌঁছে গিয়েছে। তো এভাবেই কিন্তু তোমার হচ্ছে ধারাবাহিকতা কাজ করে এবং আশা করি তুমি ধারাবাহিকতার সংজ্ঞাটা বুঝতে পেরেছো। এবং এভাবেই তোমার একদিনে দশ ঘন্টা, পরের দিনে দশ মিনিট, এই পড়াটাই তোমার কোনো লাভ হবে না, কারণ আলটিমেটলি তোমার এই দশ ঘন্টা এবং দশ মিনিট মিলে তোমার হয়ে গেছে কত, পাঁচ ঘন্টা পাঁচ মিনিট। তো দুই দিনে পাঁচ ঘন্টা পাঁচ মিনিট পড়ে তোমার আসলে খুব বেশি লাভ হলো না, বরঞ্চ তোমার ধারাবাহিকতা নষ্ট হলো। তো এই কারণে তুমি যদি প্রথম দিন পাঁচ ঘন্টা পাঁচ মিনিট পড়ো, পরের দিন তোমার পাঁচ ঘন্টা পাঁচ মিনিটই পড়তে হবে। তুমি ভাগে ভাগে পড়ো, বাট হচ্ছে তোমার অবশ্যই সেটাকে কি করতে হবে, ধারাবাহিকভাবে একটা নির্দিষ্ট ক্রমে রাখতে হবে এবং এ কারণেই ধারাবাহিকতাটা এত গুরুত্বপূর্ণ। তাহলে ধন্যবাদ পেতে চাই, আরো একবার বলছি যে ধন্যবাদ পেতে চাই এই কারণে, কারণ হচ্ছে আমরা তোমাদের জন্য এত কষ্ট করছি, তোমরা তোমাদের নিজেদের জন্য এত কষ্ট করতেছো, এই কষ্টগুলোর যে প্রাপ্য ধন্যবাদ, এই ধন্যবাদটা কিন্তু আমরা তোমাদের থেকে পেতে চাই এবং তোমাদের তোমাদেরকে ধন্যবাদ দিতে চাই। সো সবকিছু মিলিয়ে তোমরা যদি পারফেক্টলি পড়াশোনাটা করো এবং হচ্ছে নিজেদের মধ্যে যে জেদটা আছে এই জেদটাকে তুমি কাজে লাগাও, অবশ্যই তোমরা আমাকে আমাকে ধন্যবাদ দিতে পারবা, আমাদের ধন্যবাদ দিতে পারবা এবং আমরাও তোমাদেরকে ধন্যবাদ দিতে পারবো। সো এই ধন্যবাদ বিনিময়টাই হোক আমাদের এখন মূল লক্ষ্য এবং এই ধন্যবাদ বিনিময়ের মাধ্যমে আমরা হচ্ছে আসলে আমাদের আলটিমেট যে চেষ্টা বা হচ্ছে আলটিমেট যে আমাদের লক্ষ্য, সেই লক্ষ্যের দিকে ধাবিত হতে চাই। এবং এই লক্ষ্যকে সামনে রেখে তোমাদেরকে অনেক অনেক শুভেচ্ছা এবং হচ্ছে শুভেচ্ছা কেন জানাচ্ছি, কারণ হচ্ছে তোমরা নিজেদের জন্য নিজেরা চেষ্টা করছো, তোমাদের পরিবারের জন্য তোমরা ভাবছো। এই বয়সে এসে এটা অসাধারণ একটা বিষয় এবং এই ব্যাপারটাকেই আমরা সম্মান জানিয়ে তোমাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি এবং একই সাথে তোমাদের জন্য অনেক অনেক দোয়া এই রমজানের দিনে, রমজানের মধ্যে তোমাদের জন্য অনেক অনেক দোয়া রাখছি এবং হচ্ছে অনেক অনেক বেশি তোমাদের জন্য আহ ভালোবাসা রাখছি। এই ভালোবাসা এবং হচ্ছে যে ভরসা এবং বিশ্বাসে তোমরা আমাদের একজন প্রকৃত শিক্ষার্থী হিসাবে এবং একজন বলতে পারি যে ধারাবাহিক একজন শিক্ষার্থী হিসেবে তোমরা তোমাদের যে কাঙ্ক্ষিত সিট এবং তোমরা কিন্তু মানে এই সিটটার জন্য তোমরা কিন্তু যোগ্য, সো এই যোগ্যতার বা হচ্ছে অধিকার আদায় করে নিতে পারবা এই প্রত্যাশা এবং হচ্ছে এই আশাব্যঞ্জনা করে আমি হচ্ছে আমাদের আজকের এই ছোট্ট ভিডিওটা শেষ করতেছি। পরবর্তী ভিডিওগুলোর জন্য অপেক্ষা করো অথবা হচ্ছে আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, যাতে করে হচ্ছে তোমাদের জন্য আরো বেশি সহজ হয় এবং সময়টা নষ্ট না হয়। এবং যেটা মাথায় রাখবা, তোমাদের কিন্তু বিব্রেইনার বায়োলজি চ্যানেলটাও সাবস্ক্রাইব করে রাখতে হবে। ওকে, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।